আপা বলছিলেন যে ডাল মে কুছ কালা হ্যায় এবং জামাত ইসলাম নির্বাচন পেছানোর জন্য বা বানচালের জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করছে। আসলে এই অভিযোগগুলো কতটুকু যুক্তিযুক্ত বা সঠিক মনে হয় আপনার কাছে?
জি, এটা ওনারা বলতেই পারেন। দেখুন, জামাত ইসলামী এখন সবচেয়ে বেশি মাঠে আমরা আছি, ওনারা এখনও তাদের নমিনি ঘোষণা করতে পারেন না, এ কথা কীভাবে বলেন? জামাত এক বছর আগে আমাদের অলরেডি নমিনি ঘোষণা হয়েছে, আমরা সবাই সহ সবসময় করছি এবং আমরা মনে হয় ইলেকশনে আমরা পরিবেশ তৈরি করছি। আমরা শুনতে পাচ্ছি বিএনপি ইলেকশন চাচ্ছে পেছানোর জন্য। এখন বুঝে ফেলেছে বিএনপি বিদ্যমান যে মানুষের যে ট্রেন্ড শুরু হয়েছে এই অবস্থায় ইলেকশন যদি ফেব্রুয়ারি মাসে হয় তাতে বিএনপি ফেলিউর হবে, এটা আমরা শুনতে পাচ্ছি। জামাত অলওয়েজ আমরা নির্বাচন ফেব্রুয়ারিতে চেয়েছি, আমরা মাঠে আছি এবং তিনশো প্রার্থী মাঠে থেকে আমরা ক্যাম্পেইন করছি। এটা যে বলেন ওনারা দ্বিচারিত, ওনাদের বলার জন্য বলা, মানে কি বলবো বলার সুযোগ পাচ্ছেন না। দেখুন, উনি অনেক কথা আমাদের নিয়ে বললেন, বিগত বারো মাসে ওনাদের দলীয় কোন্দলে মারা গেছে একশোর মতো। বলে এটা কি বলেন তো, একটা দল আপনি করলেন, কোনো কন্ট্রোল আপনার দলের উপর আপনার নাই, একশো যদি মারা যায় ইন্টারনাল তাদের এখন তার ক্ষমতা আসেন নাই, তাহলে ভবিষ্যৎ কী হবে এটা এখনই বোঝা যাচ্ছে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির বিষয়ে বিসি ব্যাখ্যা দিয়েছেন। দেখুন, ওনারা যেটা করেন, ঢাকা বিশ্ববিদ্যালয় যখন ওনারা হেরে গেলেন, ওনারা চেষ্টা করে ইলেকশন বন্ধ করে দেওয়ার জন্য, এবং বিএনপিপন্থী শিক্ষকরা প্রেশার ক্রিয়েট করেছেন ইলেকশনটাকে বিতর্কিত করার জন্য। ওনারা রাজশাহীতে ইলেকশন পিছিয়েছেন, তারা চট্টগ্রাম পিছিয়েছেন। এত কিছু করার পরেও কিন্তু গুপ্ত বলেন আর সুপ্ত বলেন যাই বলেন, সবাই বুঝে গেছে অলরেডি। যতই ন্যারেটিভ দাঁড় করাবেন, গুপ্ত রাজনীতি শিবির করেন, বিশ্ববিদ্যালয় প্রমাণিত হয়েছে এই গুপ্ত ধরনের নেগেটিভ কথা বলে স্টুডেন্টদেরকে কখনো এখনো বিভ্রান্ত করা যায় না। তারা বুঝে ফেলেছে বাংলাদেশের স্টুডেন্ট পলিটিক্সে এখন শিবির হচ্ছে পায়োনিয়ার, শিবিরকে দ্বারা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস নিরাপদ। ওনারা গুপ্ত ন্যারেটিভ দাঁড় করিয়ে যে কথাগুলো বলেন যে সত্য নয়। এবার আমরা মনে করি বিগত সময়ে যে আন্দোলন যে আমাদের সফল হয় নাই, বিগত আন্দোলনগুলো ওনাদের বহু নেতারা গুপ্তে ছিলেন, ওনারা বহু নেতারা আতাত করেছে। আমরা জানি ঢাকা শহরে দেখেছি আমরা হসপিটালে সবাই সিট বুকিং করে রাখতেন নির্বাচনের সময়, ওনারাই তো গুপ্ত পলিটিশিয়ান। এখন সবাই বড় বড় কথা বলেন রাজপথে এসে আমি খুব বড় নেতা হয়ে গেছি, কোথায় ছিলেন? তো আমরা দেখি যে গুপ্ত করতে করতে আতাত করতে করতে ওনারা সবাই ঘুমিয়েছিলেন। এখন যখন দেশ একটা, এখন সবাই এখন মোটামুটি সোচ্চার হয়ে গেছে। তো এটি সত্য ঘটনা নয়। জামাত ইসলামী আমরা ময়দানে আছি, আমরা মহান ইলেকশনটা অবশ্যই ফেব্রুয়ারিতে হতে হবে, এটা পেছানোর কোনো সুযোগ নাই। আমাদের দাবি হচ্ছে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হতে হবে, যাতে করে ইলেকশনটা আমাদের সুষ্ঠু হয়, তার জন্য সরকারকে পদক্ষেপ নিতে হবে। এবং আমরা বলেছি জুলাই সনদ যদি আগে না হয় তাহলে নির্বাচন সুষ্ঠু হওয়ার কিন্তু কোনো গ্যারান্টি দেওয়া যাবে না। অবশ্যই জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে, গণভোট দিয়ে যদি তার ভিত্তিতে ইলেকশনটা ফেব্রুয়ারিতে করা যায়, আমরা আশাবাদী বাংলাদেশ একটা ভালো ইলেকশন পাবে, এবারে নতুন রাজনীতির দিকে আমরা সেখানে যাওয়ার সুযোগ সেখানে পেয়ে যাব।
জি, আমরা শেষ করব।